ইসলাম এমন একটি জীবন বিধান যেখানে মানুষকে শুধু ইবাদতের জন্যই নয়, বরং তার মানবিক গুণাবলীকে পরিপূর্ণ করার জন্য দায়িত্ব দেয়া হয়েছে। ইসলাম চায় আমরা মানুষ হিসেবে একজন আরেকজনের পাশে থাকি, ধর্ম, জাত, মত পার্থক্য সত্ত্বেও। এমনই এক অপূর্ব উদাহরণ রেখে গেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন এক নারী সাহাবিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধার মধ্যে পড়ে গেলেন। তার মা ইসলাম গ্রহণ করেননি, ছিলেন মুশরিক অবস্থায়। একদিন তিনি মদিনায় আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করতে আসেন। তখন অনেকের মনে প্রশ্ন ছিল, একজন মুসলিম কি একজন অবিশ্বাসীর সঙ্গে সম্পর্ক রাখবে, তাকে সাহায্য করবে, তার সঙ্গে সদ্ব্যবহার করবে? দ্বিধায় পড়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইসলাম গ্রহণ করেননি, তিনি এসেছেন আমার কাছে, আমি কি তার সঙ্গে সদ্ব্যবহার করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তার নুরানি ঠোঁট থেকে ঝরে পড়ল এক সোনালী শিক্ষা, হ্যাঁ, তুমি তোমার মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার তিন। এই একটিমাত্র বাক্য যেন ছড়িয়ে দিল ইসলাম ধর্মের মহানুভবতা, ভালোবাসা, সহনশীলতা আর মানবিকতার সুগন্ধ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, ইসলাম এমন এক ধর্ম নয় যেখানে অমুসলিম হলেই সম্পর্ক ছিন্ন করতে হয়, বরং ইসলাম সম্পর্ক রক্ষা করার শিক্ষা দেয় দয়া, ভদ্রতা, সহানুভূতির মাধ্যমে। এই হাদিস আমাদেরকে শেখায়, মুসলিমগণ মানবিকতা বিসর্জন দেয় না, বরং তাকে ইসলামের আলোকে আরও শক্তিশালী করে। দ্বিমত থাকতেই পারে, কিন্তু সম্পর্ক আর সদ্ব্যবহার যেন কখনো বিলুপ্ত না হয়। এখনও অনেক মানুষ আছেন যারা হয়তো ইসলামের সৌন্দর্য দেখেননি, শোনেননি, কিন্তু যদি তারা মুসলিমগণের আদর্শ আচরণ, দয়া, মানবিকতা ও সত্যনিষ্ঠা দেখে, তবে সেটাই হতে পারে তাদের ইসলামের পথে ফিরে আসার অনুপ্রেরণা। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝি, ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়, বরং এটা মানুষের ধর্ম, সম্পর্ক রক্ষার ধর্ম, সদ্ব্যবহারের ধর্ম। আর আজকের সমাজে সেই ধর্মই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন।